ফের শিক্ষা প্রতিষ্ঠান ঘিরে চাঞ্চল্য। স্কুল চলাকালীন প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করে শিক্ষকদের মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগে এক বিজেপি কর্মীকে গ্রেফতার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে Jhargram জেলার জামবনী ব্লকের গিধনী চক্রের অন্তর্গত রানীপাল প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও যখন পঠন পাঠন চলছিল, ঠিক সেই সময় এক বিজেপি কর্মী আচমকায় বিদ্যালয়ে ঢুকে প্রধান শিক্ষক ও এক সহ শিক্ষককে গালিগালাজ ও শারীরিক নিগ্রহের চেষ্টা করেন। স্থান ত্যাগ করতে বললে অভিযুক্ত ব্যক্তি দুই শিক্ষককে প্রাণে মারার হুমকি দেয়। ঘটনাটি ঘটে ছাত্রছাত্রীদের সামনেই, ফলে শিশুদের মধ্যে প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিক্ষকরা জানান, অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে স্কুলে এসে অকারণে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ঘটনার পর আক্রান্ত দুই শিক্ষক জামবনী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্ত বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়েছে। বিজেপির পাল্টা দাবি,
ভেতরে মাস্টার মশাইরা মোবাইলে গেম খেলছিলেন। পাশের একটি পাতকুয়া রয়েছে, সেখানে গ্রামবাসীরা জানাতে গিয়েছিলেন যে পাশের পাতকুয়োতে বাচ্চাগুলো ঢুকে যাবে। সেই সমস্যা নিয়ে মাস্টারমশাইরা চিৎকার করে ওঠেন এবং যখনই গ্রামবাসী দেখেন যে ও ভেতরে মাস্টারমশাইরা স্কুলের ভেতরে যে মোবাইলে গেম খেলছে, তার প্রতিবাদ জানাতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়, তাকে বিজেপি তকমা লাগিয়ে দেওয়া হয়।
তবে Jhargram জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা বলেন,
এখানে রাজনীতিটা বিষয় নয়, কিন্তু বিষয় হচ্ছে যেটা যে ছাত্রছাত্রীদেরকে শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন, এই অবস্থায় কোনো গ্রামের লোকই গিয়ে সেখানে অযথা ডিস্টারবেন্স তৈরি করতে পারে না। তো সেক্ষেত্রে যা আইনানুগ ব্যবস্থা সেটা নেওয়া হবে। যদি কারোর কিছু বলার থাকে তাহলে সংশ্লিষ্ট অথরিটি ওখানে এসআই রয়েছেন, তাকে ইনফর্ম করা যেতে পারত যে শিক্ষকরা স্কুল ছুটি করে চলে গেল বা ঠিকঠাক ক্লাস হচ্ছে না, বলার তো জায়গা আছে। এইভাবে সরাসরি গ্রামবাসী স্কুলের শিক্ষকদের উপরে গিয়ে চড়াও হতে পারে না। এটা
অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জামবনী থানার পুলিশ। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless Depiction News.